আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন দেওয়া কেন উচিত। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে যারা কানাডাতে ভ্রমণ করতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা জানি যে কানাডা ভিজিটর ভিসার সাথে একটা জিনিস খুবই জড়িত, সেটা হচ্ছে ইনভাইটেশন। Because বাংলাদেশের যারা কানাডাতে অ্যাপ্লাই করেছিলেন বা যারা ইতিপূর্বে অ্যাপ্লাই করেছিলেন তারা আর কোনো পেপার সম্পর্কে অবগত না থাকলেও এই ইনভাইটেশন এবং স্পন্সর সম্পর্কে কিন্তু সকলেই অবগত আছেন। সকলের একটা ধারণা যে ফাইলের সাথে একটা ইনভাইটেশন ম্যানেজ করে দিতে পারলে অ্যান্ড then আমার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। হ্যাঁ, এটাই সত্যি, আমিও এটার সাথে একমত। তবে হ্যাঁ, ইনভাইটেশন দেওয়াটা কেন জরুরি এটা আপনাদেরকে আমি একটুখানি ডিটেলসে বলার চেষ্টা করবো। দেখেন, আমরা যখনই একটা ভিজিটর হিসাবে কোথাও ভ্রমণ করতে চাই তখন কিন্তু আমাদের পারপাস অফ ট্রাভেল এই বিষয়টা কিন্তু খুব সন্নিকট থাকে। অর্থাৎ আপনি কেন কানাডাতে যেতে চান এটা আপনাকে বোঝাতে হবে, মেনশন করতে হবে। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি একাধিক কান্ট্রি যদি আপনার ভিজিট করা না থাকে, যেমন হতে পারে এরকম যে আপনি দশটা পনেরোটা কুড়িটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, আপনি অনেক বড় বড় দেশ ঘুরেছেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে ইনভাইটেশন যে ফাইলের সাথে দিতেই হবে এটা আমি বলবো না। Because আপনি একটা জেনুইন ট্রাভেলার, সেটার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি আপনার গুড, সেক্ষেত্রে ইনভাইটেশন যে দিতে হবে সেটা কিন্তু নয়। সেক্ষেত্রে আপনি হোটেল বুকিং দিয়েও কিন্তু আপনি ভিসাটাকে নিয়ে নিতে পারেন। কিন্তু বেসিক্যালি কানাডাতে যেতে চায় কারা, আমি যতটুকু বুঝছি এই কাজ করতে গিয়ে আমার কাছে যে সমস্ত ফাইল বা যে সমস্ত পাসপোর্টগুলো আসে, ম্যাক্সিমাম দুটো দেশ ঘোরা, ম্যাক্সিমাম তিনটা দেশ ঘোরা বা ফ্রেশ পাসপোর্ট একটা দেশ ঘোরা, এরকমটাই তো আমরা বেশি পাচ্ছি, তাই না? যাদের একেবারে হাই প্রোফাইল তারা কিন্তু আবার আমাদের কাছে কাস্টমার হিসেবে যে খুব বেশি আসবে সেটাও কিন্তু অনেক সময় হয় না, ব্যাটে বলে এটা মিলে না। সেক্ষেত্রে যারা অল্প কিছু দেশ ঘোরা অ্যান্ড then ডকুমেন্টের ঘাটতি আছে, তখন কি করব তাদের ক্ষেত্রে? তাদের ক্ষেত্রে তো অবশ্যই ইনভাইটেশনের কথা আমি বলি এবং কি ভবিষ্যতেও বলবো, because তখন উচিত হবে আপনাদের ইনভাইটেশন দেওয়া। কারণ হচ্ছে ধরেন আপনার দশটা পেপার্স লাগবে কানাডাতে যেতে, আপনার কাছে আছে ছয়টা আর চারটা তো নাই। ওই ধরনের কেসগুলোতে কিন্তু ইনভাইটেশন আমি সবাইকে সাজেস্ট করবো, because তখন তো একটা জিনিস ক্লিয়ার হলো যে আপনি কেন কানাডাতে যেতে চান, পারপাস অফ ট্রাভেল। তো ইনভাইটেশনগুলোর মাঝে আবার বিভিন্ন ভাগে ভাগ করা আছে। সেটা হলো যে আপনি কি বলা হয় যে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বারের কাছ থেকে ইনভাইটেশন আনতে পারেন, সেটা অনেকটাই হেভি গুরুত্ব থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি চাইলে আপনার গেট টুগেদারের জন্য ফ্রেন্ডের কাছ থেকে আনতে পারেন বা কাজিনের কাছ থেকে আনতে পারেন। অর্থাৎ যে কোনো একটা পারপাসে আপনি এই কারণে যাচ্ছেন কানাডাতে, এইটা অ্যাটলিস্ট আপনি ভিসা অফিসার কাছে বুঝাতে পারলেন। তখন যেটা ঘটে সেটা হচ্ছে যে এই ট্রাভেল সরি ইনভাইটেশন দেওয়ার পরে তখন কিন্তু তাদের ইন্টেনশন থাকে যে আপনি ওখান থেকে চলে আসবেন। ইন্টেনশনে ইনভাইটেশনের পাশাপাশি আরেকটা জিনিস দিতে পারেন আপনি গেটার অফ লেটার অফ গ্যারান্টি, অর্থাৎ যিনি আপনাকে ইনভাইট করছে সেই লেটার অফ গ্যারান্টি দিলে তাহলে কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটিটা আপনার অনেক বেড়ে যাবে। এর মানে এই নয় যে বাংলাদেশে যেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হতো সেগুলো কিন্তু লাগবে না, তা কিন্তু নয়, সেগুলো তো আপনার লাগবেই, কিন্তু আপনার যাওয়াটাকে একটু মসৃণ হয়ে যাবে, অর্থাৎ একটু সহজ হয়ে যাবে আপনার এই কানাডাতে ভিসা বা অ্যাপ্রুভাল পাওয়ার ক্ষেত্রে। তো বন্ধুরা, যাদের একটা দুটো কান্ট্রি ঘোরা আছে বা তিনটা কান্ট্রি ঘোরা আছে অথবা যাদের ডকুমেন্টস একটুখানি ঝামেলা আছে, তারা বলবো আপনি আপনাদের পছন্দ মতো কারোর কাছ থেকে একটা ইনভাইটেশন নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। অ্যান্ড then পাশাপাশি যে সমস্ত ডকুমেন্টস থাকা সেগুলো কিন্তু ফাইলে অবশ্যই থাকা থাক লাগবে এবং কি থাকা উচিত। তো আমরা কানাডা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, আপনাদের ডকুমেন্ট সাপোর্ট, অরিজিনাল ইনভাইটেশন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট সব কিছুর জন্যই ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে এসে পরামর্শ করতে পারেন। আর তাৎক্ষণিক আপনার কোনো কিছু জানার ইচ্ছা থেকে স্ক্রিন দেওয়ার নাম্বার চাইলে কিন্তু অন the কলে কথা বলতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।